আমরা এই মুহূর্তে চেংদু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে রয়েছি। সিচুয়ানের রাজধানী যে শহর, সেই শহরের এর নামই হচ্ছে চেংদু, তার নাম অনুসারে এই বিমানবন্দরটির নাম। চেংদু থেকে আমরা আসলে যাব গুয়াংজু, প্রায় দুই ঘন্টার ফ্লাইট। আমাদের হাতে আরও ঘন্টাখানেক সময় আছে। এই সময়ের মধ্যে আমরা আসলে আপনাদেরকে দেখাতে চাই চায়নার একটি বিমানবন্দর।
চেংদু এই বিমানবন্দরটি মূলত চায়নার একটি আন্তর্জাতিক বিমানবন্দর। তবে আমরা এই মুহূর্তে যে টার্মিনালটিতে রয়েছি এটি একেবারেই ডোমেস্টিক একটি টার্মিনাল। এই বিমানবন্দরটি চায়নার একেবারে সবথেকে পুরাতন যে বিমানবন্দর তার সেটির মধ্যে একটি। প্রায় সাতাশি বছর এই বিমানবন্দরটির বয়স। দু হাজার আট সালেরও পরে এসে এখানে সেকেন্ড আরেকটি রানওয়ে যুক্ত হয় এবং এই মুহূর্তে এখানকার যে রানওয়েটি রয়েছে, অর্থাৎ দ্বিতীয় রানওয়ের কথা বলছি, সেটি এগারো হাজার আটশো ফিট দৈর্ঘ্যের রানওয়ে। একেবারে Airbus A three hundred eighty পর্যন্ত এয়ারক্রাফট এখানে ল্যান্ড করে। এবং যদি বলি যে এই বিমানবন্দরটিতে প্রতিদিন গড়ে পঞ্চাশটির বেশি আন্তর্জাতিক ফ্লাইট এবং দুশোটির মতো অভ্যন্তরীণ ফ্লাইট কিন্তু চলাচল করে। এবং সিচুয়ান যে এয়ারলাইন্স, সেই সিচুয়ান এয়ারলাইন্সের কিন্তু একেবারে হাব বলা হয় এই বিমানবন্দরটিকে। একেবারে এটা দেখলে মনেই হবে না যে এটি উনিশশো আটত্রিশ সালে এই বিমানবন্দরটি নির্মিত হয়েছে। যদিও এই দীর্ঘ সময়ে আটবার এই বিমানবন্দরটির এক্সপ্যানশন করা হয়েছে, অর্থাৎ সম্প্রসারণ প্রকল্প সময়ের প্রয়োজনে যুগোপযোগী করে তৈরি করা হয়েছে।